হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে শফিককে নিয়ে একটি দুর্দান্ত খবর দিতে চলেছি। কেন শফিককে আপনারা আর ভিডিওর মধ্যে দেখতে পান না, এটা জানলে আপনারা আশ্চর্য হবেন। তাই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ কথাগুলো মন দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে sofik আর পল্লীগ্রাম টিভিতে কেন দেখা যায় না। দেখুন, আপনারা অনেকের অনেক রকম কথা শুনেছেন যে শফিককে নাকি পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হয়েছে, কেউ কেউ বলছে শফিকের বিয়ে হয়ে গেছে। আসল সত্যটা কি শফিককে নিয়ে এখন পর্যন্ত কেউ কিন্তু প্রকাশ করেনি। তাই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা বুঝে যাবেন যে শফিককে পল্লীগ্রাম টিভিতে কেন দেখতে পাওয়া যায় না। তো দেখুন বন্ধুরা, শফিককে নিয়ে একটি ব্যাড ভিডিও মানে ভাইরাল হয়েছে ইউটিউব তথা ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছিল। সেখান থেকে এখন ইউটিউব, এক কথায় সমস্ত সোশ্যাল মিডিয়াতেই সেটা ভাইরাল হয়ে পড়ে। সেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। কিন্তু যে ব্যাড ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা আসলে করলো কে? দেখবেন ভিডিওটা ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন শফিককে কিন্তু মানে হুট করে ওই ঘটনাটি ঘটানো হয়েছে, তাকে মানে এক সেকেন্ড টাইম দেওয়া হয়নি। এর মেন কারণটা হচ্ছে বন্ধুরা, শফিককে ফাঁসানো হয়েছে। মানে যে মেয়েটার সঙ্গে শফিকের এই খারাপ ভিডিওটি ভাইরাল হয়েছে, সেই মেয়েটি নিজে ভাইরাল হওয়ার জন্য কিন্তু শফিকের সঙ্গে এই কাজটি করেছে এবং শফিকের ইনস্টাগ্রাম রিল মানে যে অ্যাকাউন্ট রয়েছে সেটাতে সে আপলোড করে দেয়, শুধুমাত্র সেই মেয়েটা ভাইরাল হওয়ার জন্য। এবার বলি পল্লীগ্রাম টিভিতে শফিককে আপনারা কেন দেখতে পাচ্ছেন না। ইনস্টাগ্রামে যে ভিডিওটা ভাইরাল হয়েছে শফিকের, সেই ভিডিওটা পল্লীগ্রাম টিভির ডিরেক্টর তথা মানে তাদের যে অনার রয়েছে তাদের চোখে পড়ে এবং সেটা তাদের ব্যাপক লজ্জাজনক ঘটনা বলে মনে হয়। তাই তারা শফিককে অনেক রকম বকাঝকা করে এবং তাকে অনেক রকম কথা শুনিয়ে দেয়। এতে শফিকের ব্যাপক মানে অভিমান হয়, তাই সে নিজের ইচ্ছাতেই ভিডিও করে না। প্লাস তার মানে পল্লীগ্রাম টিভির যে অনার রয়েছে তারাও এই মুহূর্তে তাকে ভিডিও মানে তৈরি করতে নিচ্ছে না। এটাই হলো মূল কারণ। তাই বলে যে পল্লীগ্রাম টিভি শফিককে বাদ দিয়ে দিয়েছে এমনটা নয়। এবার বলি আপনাদেরকে, sofik কি পল্লীগ্রাম টিভিতে আর কাজ করবে না এমনটা নয়। সে আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে আসবে, অল্প কিছুদিনের মধ্যেই ফিরে আসবে। তার যখন অভিমান মিটে যাবে তখন সে আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে আসবে এবং ভিডিও বানাবে। এবার বলি শফিকের যে বিয়ের বিষয়টা মানে ভাইরাল হয়েছে সেটা কীরকম। দেখুন, শফিকের একটা গার্লফ্রেন্ড রয়েছে, এটা সত্য কথা। যে মেয়েটার সাথে ওই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটাই আসলে ওর গার্লফ্রেন্ড ছিল। এমনটা নয় যে তার সঙ্গে বিয়ে হয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যে খবর। তো বন্ধুরা, এসব গুজবে আপনারা কেউ কান দেবেন না। শফিককে Palligram tv থেকে বাদও দেওয়া হয়নি এবং শফিকের বিয়েও হয়নি। তো এই বিষয়ে আমি তাদের ওখানে অতি শীঘ্রই যাওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই কমেন্ট করুন কে কে আমাকে ওখানে যেতে বলবেন। আপনাদের কমেন্টের সংখ্যাটা যদি খুবই বেশি হয় তাহলে আমি অতি শীঘ্রই সেখানে যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন অপর বন্ধুকে জানানোর জন্য যে শফিককে Palligram tv থেকে এখনও বাদ দেওয়া হয়নি। তাদের একটু মান অভিমান রাগারাগি হয়েছে, সেটা ঠিক হয়ে গেলেই আবার আমরা শফিককে Palligram টিভিতে অ্যাক্টর হিসাবে দেখতে পাবো। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আর আপনার মতামতটা কী আছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন।